বয়স যত বাড়ে আমরা তত নিরবতার প্রেমে পড়ি শতাধিক লোক দেখানো প্রাচুর্য থেকে দু চারটে আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি দেখুনদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে ভালোবাসি কে সারাটা জীবন পাশে থাকবে আর কে খড়কুটোর মতো সামান্য উড়ে যাবে তা বুঝতে শিখে অপ্রত্যাশিত আগামনে নিন্দায় বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি কার কথা ভেবে চোখের জল ফেলা উচিত আর কার কথা ভেবে এক ফালি হাসি দিয়ে এড়িয়ে যাওয়া উচিত তা বুঝতে শিখি। জীবনের এই লম্বা সফরে আমরা এক একটা যাত্রীবাহী ট্রেনের মতো বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থাকতে হবে আর কোন স্টেশনে আসবার আগে গতিবেগ বাড়িয়ে দিতে হবে